বন্ধুরা, welcome to Travellz with Mr Pritam. আমরা এসেছিলাম একটু মার্কেটে, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। আমার গাড়ির অবস্থা তো কাহিল, ভিজে ভিজে যেতে হবে। এই যে বসে আছে আমার মিসেস। তো কেমন আছো তোমরা সবাই? বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, কিন্তু ভয় একটাই, জ্বর টর চলে আসলে। video করি না অনেকদিন ধরে। দেখো ভালোই হাওয়া হচ্ছে। পূজাতে বৃষ্টি থাকবে মনে হচ্ছে। বৃষ্টি আসবে আসবে বলছিলাম, আজকে বৃষ্টি চলে আসলো। মেঘলা আকাশ ছিল সারাদিন, এদিকে টেম্পারেচারও কম ছিল, কিন্তু বেশি বৃষ্টি হয়ে গেলে সমস্যা, তোমরা তো জানোই। এই যে বেশি বৃষ্টি হয়েছে, আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দেখো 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 দেখো, ভিজে যাচ্ছে মোবাইল। আটকে আছি আমরা, আটকে আছি, যেতে পারছি না আমরা।